আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত। পূর্বাচল এক্সপ্রেসওয়েটির জন্য কিছু কিছু অংশে রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। আজকে পুরো পূর্বাচল এক্সপ্রেসওয়েটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। পূর্বাচল এক্সপ্রেসওয়েটি যেখানে গিয়ে শেষ হয়েছে তারপরেই হচ্ছে কাঞ্চন সেতু, সেটির পাশে নতুন সেতুর কাজ শুরু হয়েছে। পূর্বাচল ৪ নম্বর সেক্টরে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে 2022 সাল থেকে। সেটির একটি রাতের ভিউ দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার চলে এসেছি পূর্বাচল এক্সপ্রেসওয়েটি যে জায়গা থেকে শুরু হয়েছে। সামনের এই দিকটি চলে গেল কুড়িলের দিকে। সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য কাজ চলছে, সেটির কাজও অনেক দূর এগিয়ে গেছে। সেটির উপর আমি একটি ভিডিও দিব ইনশাল্লাহ। সামনে ডান দিকের অংশটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। এখানে সড়কটি ৪ লেনের ছিল, এই অংশটিকে এখন ১০০ ফিট খাল। খালটির দুপাশে অসংখ্য গাছ লাগানো হবে এবং হাঁটার জন্য পথ থাকবে, সেটির কাজও শুরু হয়ে গেছে। যেসব অংশে রাস্তার কাজটি হয়েছে সেসব অংশ দিয়ে যানবাহন চলাচল করছে। বাম দিকের অংশে ৪ লেনের জন্য কাজ চলছে। এক্সপ্রেসওয়েটির মাঝখানের অংশে ডিভাইডার থাকবে, যেমনটি আমরা মাওয়া এক্সপ্রেসওয়েতে দেখেছিলাম। এবার একটু সামনের দিকে চলে আসলাম। এখানে সামনের দিকে ইন্টারসেকশনের জন্য কাজ চলছে। বাম দিকেই হচ্ছে ১০০ ফিট খাল। এদিকের অংশে দেখা যাচ্ছে খালগুলোকে পরিষ্কার এবং গভীরতার জন্য কাজ চলছে।
সামনের দিকে এখানে এটি হচ্ছে ইন্টারসেকশন। এক্সপ্রেসওয়ে যেসব যানবাহন সেগুলো হচ্ছে নিচের দিক দিয়ে যাবে, আর যেসব যানবাহন ডান দিকে এবং বাম দিকের এলাকাগুলোতে যাবে তখন উপর দিক দিয়ে বাইপাস এক্সপ্রেসওয়ে হচ্ছে। বর্তমানে সেখানে এক্সপ্রেসওয়ের জন্য কাজ চলছে। আমি বর্তমানে সড়কে যে অংশে আছি এটি হচ্ছে 4 লেন, বাম দিকের অংশে আরও 4 লেনের জন্য কাজ চলছে। এই অংশগুলোই হচ্ছে এক্সপ্রেসওয়ের অংশ। পূর্বাচল আর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজটি পুরোপুরি সম্পন্ন হয়ে গেলে এদিক দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ভোগড়া দিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দিকে যেতেও অনেক কম সময় লাগবে। তৃতীয় যে শীতলক্ষ্যা সেতুর কাজ দেখিয়েছিলাম সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে এদিক দিয়েও পদ্মা সেতুর মাওয়া প্রান্তে যাওয়া যাবে। এবার চলে এসেছি পূর্বাচলের ১ নম্বর সেক্টরের দিকে। এই জায়গাটিতে যে ইন্টারসেকশন হবে এটির অবকাঠামোটি অনেকটাই দৃশ্যমান হতে যাচ্ছে। এটি হচ্ছে ইন্টারসেকশনটির ডিজাইন, এটি দেখতে এরকম হবে। এখানে যতগুলো ইন্টারসেকশন হচ্ছে সব ইন্টারসেকশনের নিচে দিয়ে এক্সপ্রেসওয়ে যানবাহনগুলো যাবে। যেসব যানবাহন বাম দিকের অংশ থেকে ডান দিকে যাবে এবং এক্সপ্রেসওয়ে যেসব যানবাহন ইউটার্ন নিবে এই ইন্টারসেকশনের এখানে ইউটার্ন নিতে হবে। এখানে যেসব অংশে 4 লেনের সেতু ছিল তার পাশে নতুন সেতু করে এটিকে আরো প্রশস্ত করা হয়েছে। সামনের এই দিকটি চলে গেল কাঞ্চন ব্রিজের দিকে। একটু সামনের দিকে একটি আন্ডারপাসেরও কাজ চলছে, একটু পর সেই অংশেও যাব। এখানের এই লেনটি হচ্ছে এক্সপ্রেসওয়ে থেকে ইন্টারসেকশনে যাওয়ার জন্য। একদম বাম দিকে এখানের যে লেন এটি হচ্ছে সার্ভিস লেন। এক্সপ্রেসওয়ে থেকে যারা পূর্বাচলের বিভিন্ন এলাকার দিকে যাবে তখন হচ্ছে এই লেনে চলে আসতে হবে, এবং যারা ইউটার্ন নিয়ে রাস্তার এপারে আসবে তখন হচ্ছে এই লেনটি দিয়ে ইন্টারসেকশন দিয়ে ইউটার্ন নিয়ে তারপর এক্সপ্রেসওয়ে।
আর এখানে রাস্তার কাজটি বাকি আছে। এবার চলে এসেছি পূর্বাচল এক্সপ্রেসওয়েটির একদম শেষ প্রান্তের দিকে। এদিকে ডান দিকের অংশে দেখা যাচ্ছে পিচ ঢালার কাজটি হয়ে গেছে, বর্তমানে এখান দিয়ে যানবাহন চলাচল করছে। বাম দিকের অংশে রাস্তার জন্য কাজ চলছে। কুড়িলের দিক থেকে সামনের কাঞ্চন ব্রিজের দিক পর্যন্ত এই এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য হচ্ছে ১২ কিলোমিটার। এখানে থাকছে ১৩টি আর্চ ব্রিজ, বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য ৪ কিলোমিটার নালা, ২টি কালভার্ট আর ৪টি পাতাল পথ থাকার কথা রয়েছে। এখানে সামনে সড়কের বাম দিকের অংশটাই হচ্ছে ঢাকা বাইপাস, সেটিকেও এক্সপ্রেসওয়ে করা হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ের মতো। ইনশাল্লাহ সেটিরও আমি একটি ভিডিও দিব। সামনের দিকেই হচ্ছে কাঞ্চন ব্রিজ, তার পাশে নতুন ব্রিজের জন্য কাজ শুরু হয়ে গেছে। ২০২২ সাল থেকে পূর্বাচলের ৪ নম্বর সেক্টরের এখানেই বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এটিরও উদ্বোধন হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।